এই যে দেখেন আমাদের নিজস্ব মিশিং এর মাল, আমাদের নিজস্ব মিশিং মাল পাকিস্তানি জমজম। এই যে সিলে দেখেন স্যার, অরিজিনাল শিমুটেক্স পাকিস্তানি প্রিমিয়াম লোন। যদি ব্যবসা করেন সরাসরি কারখানা থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন, যারা নিজেরা মাল করে বুঝ করো তাদের কাছ থেকে মাল নেওয়ার চেষ্টা করবেন। ছয়টা মেশিন পুরো রানিং আছে, ছয়টা মেশিন পুরো রানিং আছে। আমাদের এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ মাল অর্ডার করতেছে, কারণ আমাদের কাছে মাল নিয়ে ব্যবসায়ীরা অনেক সাফল্য হইতেছে।
আচ্ছা,
ওল্লা প্রিন্ট হইতেছে, এখানে আপনি ওল্লা ডিজাইন প্রিন্ট হইতেছে।
একদম।
আমাদের এখানে কি সুন্দর কাটিং হইতেছে, কি সুন্দর সেলারগুলো বয়েল সেলার, এগুলো অরিজিনাল বয়েল, আমাদের নিজস্ব কিন্তু বয়েল।
আচ্ছা, ভয়েল দিচ্ছেন? হ্যাঁ,
মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা শিমুটেক্সের ওদের কাছ থেকে।
মাত্র দেড়শো টাকায় ভাই,
এই দেখেন এ প্লাস শিমুটেক্স, এই দেখেন সারা বাংলাদেশ এক নামে চিনে শিমুটেক্স।
এ প্লাস।
আইলে ভাই অসংখ্য অসংখ্য হাজার হাজার থ্রি পিস ডিজাইন আছে এগুলো। হ্যাঁ, এগুলো এগুলো চলে যাচ্ছে এগুলো, ঠিক আছে। নয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো টাকা, ঠিক আছে।
এরকম পেটি পেটি হয়ে চলে যাবে,
পেটি পেটি চলে যাবে। এটা কিন্তু একটা পার্টি মাল পাচ্ছি না, এটা যাবে আপনার চট্টগ্রাম, এরকম কালার থাকবে প্রতিটা।
এরকম একটা পেটি। আচ্ছা, দশ কালার দশটা। হ্যাঁ,
হ্যাঁ, দশ দশটা কালার থাকবে মাত্র। এখানে হাতা কাপড় দেওয়া আছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
কত রে ভাই? ছয়শো।
বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ পুরো কালেকশনটা দেখছেন। এটা বুড়ি নিয়ে কাজ করা থাকবো।
ওয়াও
জয়পুরের লোন এটা শিমুটেক্সের মালটা দেখেন, শিমুটেক্সের একটা জমজম সিগারেটের মাল, রং কুচ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও, একশো
নামকরা কালেকশন মানে শিমুটেক্সের ডায়মন্ড সিকোয়েন্স। আর আরামদায়ক বাটে প্রতিটা কিন্তু হাতা থাকবে আলাদা। আরি কাজের বাটি, আরি কাজের এটা কিন্তু আর একটা গর্জিয়াস আরি কাজের মধ্যে। এইগুলো প্রিমিয়াম একটা লোন, এগুলো একটা দেখছেন।
একটা একদম নিউ কালেকশন না ভাই?
এক থ্রি পিসে ভাই দামা কভার ভাই নয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো টাকা, নয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ভাই নয়শো টাকা থ্রি পিস।
কি অফার দেবেন ভাই? নশো তিনশো টাকায় ভাই, ইতিহাস সেরা অফার হবে না ভাই?
ইতিহাসের সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, নয়শো টাকা থ্রি পিস মাত্র তিনশো টাকা।
বাংলাদেশ চলেন ভাই, এই থ্রি পিস গুলো আপনারা তৈরি করেন ভাই?
আমার নিজের চুরি করা মাল এগুলো, এগুলো এই যে দেখেন
ভাই এত সময় তো আপনি দেখালেন আপনার কারখানা কিভাবে থ্রি পিস তৈরি হয়, কাটিং হয়, গোডাউনে কিভাবে থ্রি পিস থাকে সব দেখালেন ভাই।
এগুলো প্রতিটা কালার থাকবে, এরকম কালার থাকবে প্রতিটা।
দশ কালার দশটা। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার দোকানটা কোথায় ভাই?
হ্যাঁ, দশ দশটা কালার থাকবে এগুলো, ঠিক আছে। আমার দোকান হলো আপনার ভুলতা গাছ নারায়ণগঞ্জ, এটা যারা চিনে না তাদেরকে বলে দিয়েছি, এটা আপনার নারায়ণগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউছিয়া মার্কেট একে নিচতলায় বারো নম্বর গল্লি একশো পঁচাশি নম্বর দোকান। আর যারা চিনেন তো অবশ্যই গাউছিয়া মার্কেট আসবেন, নিচতলা আসবেন, বারো নম্বর গল্লি একশো পঁচাশি নম্বর দোকান শিমুটেক্স।
এই গাউসিয়া মার্কেট সাত হাজার দোকানে একমাত্র আপনাদের কিন্তু ফ্যাক্টরি আছে ভাই,
একমাত্র আমাদের আছে শিমুটেক্স, এক নামে চিনে, এক নামে চিনে সবাই শিমুটেক্স।
শিমুটেক্স। হ্যাঁ, যাচাই বাছাই করে নেবেন দরকার আসলে।
আমাদের আসলে লাগলে সাত হাজার দোকান না বেশি, দশ বিশটা দোকান যাচাই করে আইবেন, আর তারপর আমার কাছে আসবেন, সমস্যা নেই।
আচ্ছা, কারখানাও দেখে নিতে পারবে কি ভাই?
সব লাগলে গোডাউন থেকে মাল দিয়ে দিবো, লাগলে কারখান থেকে মাল দিয়ে দিবো
গোডাউন থেকেও? আচ্ছা ভাই, আজকে ভিডিও জুড়ে অফার থাকবে তো ভাই?
ভাই, সব জামা অফার, সব পিস সব মাল দিব, লস মাল দিব।
ধামাকা অফার। এই পঁচিশ টাকার মাল দশ পিস কত দেবেন ভাই?
আর অফার থাকবে ভাই মাত্র তিন সপ্তাহ অফার থাকবে, তিন সপ্তাহ, তিন সপ্তাহ পরে এই মাল হইতেন না ভাই, এই মাল থাকবে না ভাই।
এই মাল থাকবে না, স্টক নতুন মাল চলে আসবে,
হ্যাঁ, এখানে লস হিসাব, এই মাল দেড়শো টাকা লস, এই মাল প্রতি মাল আমার একশো টাকা লস, হ্যাঁ লস দিয়ে আপনার ভিউয়ার্সের জন্য, তারা নিয়ে লাভ করুক।
লাস্ট করে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা ভাই, ওকে ভাই, আমাদের কি দেখানো শুরু করবেন?
তাহলে এই যে আটটা থ্রি পিস দেখাবে আপনারা। আর যারা আসতে না চিনবো আমাদের নাম্বার থাকবো, ফোন দিব, হ্যাঁ ফোন দিলে আমরা রিসিভ করে বলে দেব ঠিকানা।
ফোন দেবে। আচ্ছা,
এই যে আরেকটা থ্রি দেখেন, মাত্র
ওয়াও,
সাতশো টাকা থ্রি পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
কত দিচ্ছেন ভাই? দুশো পঞ্চাশ টাকা। ভাই আর দশ টাকা কমায়েন ভাই আসলে। দুশো পঞ্চাশ টাকা, দশ টাকা কমার লাগবে। আমার বিয়াসা যদি সরাসরি শোরুমে আসে দুশো বিশ টাকা, তিরিশ টাকা কমাইতেছেন।
যান দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা একবার কমাইলাম বিয়ার্স, একবার কালার দেখে নিব, দশটা পাঁচ কালার পাঁচটা মাল নিব।
এরকম কালার কালার থাকবে,
হ্যাঁ, আমার থেকে আমার মাল থাকবে একশো পার্সেন্ট রং গ্যারান্টি, একশো পার্সেন্ট রং গ্যারান্টি মাল উঠবো, মাত্র দুইশো বিশ টাকা।
একশো পার্সেন্ট অঙ্কার গ্যারান্টি। আচ্ছা ভাই, দুইশো বিশ টাকা থ্রি পিস।
আপনার ব্যবসা করলে যারা নিয়ে ফুস করো তার কাছে মাল নেবেন, আর আমাদের কাছ থেকে অল্প যদি ব্যবসা করে করতে পারবেন, সমস্যা নেই, পাঁচ থেকে দশ টাকা মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, করতে পারবে। আচ্ছা, নেক্সটটা কি দেখাবেন ভাই?
নেক্সট দেখুন আপনার এই যে বাটিক, যেই গরম ভাই বর্তমানে, একবারে বাড়িতে চলতেই না, মানে একবার ঠান্ডা লেগে যাবে এটা ফলে শরীর খালি ঠান্ডা ঠান্ডা খালি খুব স্বপ্ন করবো অবশ্যই।
বাটিক ছাড়া চলে না? আচ্ছা, ঠান্ডা লেগে যাবে।
দেন মাত্র এখানে হাতা কাপড় একশো দেওয়া আছে, হাতা কাপড় একশো দেওয়া আছে, মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা বাটি।
ওকে, এক্সট্রা দিয়ে আছে। আচ্ছা, দুইশো তিরিশ টাকা মাত্র।
এগুলো আপনার এরকম পেটি পেটি কালার থাকবে, পেটি পেটি কালার, এরকম পেটি পেটি কালার থাকবো, মাত্র দুইশো তিরিশ টাকা,
এটা পেটি পেটি থাকবে, পেটি পেটি কালার। হ্যাঁ, দুইশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন। দেখেন অনেকেই তো ভাই পাইকারি বিক্রি করে, অনেকে তো ভাই পাইকারি বিক্রি করে তো ভাই এগুলো দুইশো আশি টাকা ভাই,
ঠিক আছে। হ্যাঁ, অনেকে দুইশো আশি না ভাই, এই বাটিক বেচাচ্ছে ভাই, এক ভিডিও দেখলাম ভাই তিনশো পঞ্চাশ টাকা। পরে আমার এক বুয়ার গেলো ভাই, ওনার কাছে দেখলাম তিনশো পঞ্চাশ, আপনি এত কম দেন কেমনে?
তিনশো পঞ্চাশ। আচ্ছা
আমি ওই দাম করলাম, আমি নিজে ফুসকারক, আমি নিজের মাল করি, সবকিছু আমার নিজের, বাটিকে সবকিছু এভরিথিং আমার সব নিজের, কাজ করা করেন সবকিছু আমার নিজের।
আচ্ছা, নিজের
এই যে মাল হার বি প্লাস শিমু ট্যাক্সে নিয়েছে, মাল মাল হার বি প্লাস গোল্ড, ইবানি বি প্লাস গোল্ড শিমু ট্যাক্সের, হ্যাঁ B plus gold, মাত্র দিয়ে তুমি একবার কম প্রাইস ভাই এগুলো, একবার কম প্রাইস দিয়ে তুমি এগুলো।
মালহার বি প্লাস। হ্যাঁ, শিমুটেক্সের B plus gold থাকবে, কম প্রাইসে দিয়ে দেবেন আজকে, ধামাকা অফার। হ্যাঁ,
দামা খবর সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, শুধু গাউসে যেন দিয়ে খেলে আজ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ পুরো। রং কুস থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন কালে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন ভাই, একবার মায়া পড়ার মতো ওড়না, এটা বিশাল বড় ফিসের জন্য এগুলো মাত্র তিনশো নব্বই টাকা।
বিশাল বড় সাইজের না, ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো ডিজিটাল ভিতরে।
হ্যাঁ, অরিজিনাল ডিজিটাল লোন এগুলো মাত্র তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা মাত্র, সুতি, পিওর সুতি।
কত কত দিচ্ছেন? তিনশো নব্বই টাকা। সুতি। হ্যাঁ, প্রিয় সুতি থাকবে,
এই যে আটলে আপনার জয়পুরি লোন, জয়পুরি লোন এগুলা, এগুলো আপনার মুস্কান জয়পুরি অনেক অনেক নাম দেয়, এটা আপনার অরিজিনাল শিমু টেক্সের জয়পুরি লোন, এটা শিমু টেক্সের জয়পুরি লোন, জয়পুরি কালেকশন দেখছেন ভাই, কালার রং ঘুষ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
জয়পুরি। আচ্ছা, জয়পুরের ভিতর দেখেন কালেকশনটা দেখেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে।
আমার কাছে মাল নিয়ে বেশি দূরে না, মাল নিবেন আপনার নিজের লোক মানুষ মাল নিয়ে যাবে সব।
আচ্ছা, প্রতিটাই কি কালার আছে ভাই?
এত সুন্দর মাল থাকবে, এত প্রিমিয়াম থাকবে ওগুলো, একশো একশো কালার আছে, রং ঘুষ গ্যারান্টি গুলো মাত্র মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মতো অফার রেট।
প্রতিটাই তো কালার আছে। হ্যাঁ, আচ্ছা, রঙের গ্যারান্টি চারশো বিশ টাকা দিচ্ছেন। দেখেন মাত্র চারশো বিশ টাকায়
তারপরে যে আরেকটা লোন দেখেন, শিমু ট্যাক্সি নিয়ে এসে একটা আপনার পূজা উপলক্ষে ভাই, আল্লাহর রহমতে আমাদের পুরা কিছু লাগে না, বারো মাসই চলে, আর কোনো সিজন লাগে না, কিছু কিছু লাগে না।
আজকে লোনের কালেকশন দেখেন। হ্যাঁ ভাই, সামনে তো পূজা ভাই। আচ্ছা, বারো মাস খালি।
কারণ কি লেখা এত পরিমাণ ভাই কারখানা যাইছি না, আমার ছয়টা মেশিন সব রানিং, আমার ছয়টা মেশিন সব রানিং, সব সময় সুতা মুতা যা সব আমার নিজে কিন্তু দেখাইছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম সবসময় রানিং থাকে।
আমার আল্লাহর রহমতে আপনার দোয়া আসে আল্লাহর রহমতে আমার বারো মাসের সিজন ভাই।
এ
এই দেখেন মালটা দেখেন, শিমু ট্যাক্সের একটা জমজম সিগারেটের মাল, হ্যাঁ জমজম মাস্টার কপিটা, হ্যাঁ জমজম যারা কম প্রাইসে জমজম চায় তাদের জন্য আমি শিমু ট্যাক্স নিয়ে আসছি।
সিগারেটে। আচ্ছা আচ্ছা, তাও তবে আটশো টাকার নিচে তো কোনো জমজম পাওয়া যায় না। আপনার কত দেবেন?
আমি দিয়েছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ অফার রেট ভাই এগুলো, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। দেখেন চারশো পঞ্চাশ টাকা, মাত্র দশ দিনের অফার।
আমার কাছ থেকে মাত্র দশ দিন এটা থাকবো, খুব শীঘ্রই আইতে হইবো ভাই, খুব শীঘ্রই আইবো, আইসা বলবো যে ভিডিও দেখেছি আমি মাল দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইসব মাল আপনার এক মাস পরে এলে সমস্যা নেই আপনার, ঠিক আছে, কিন্তু খুব শীঘ্রই আইবেন, তাহলে না মাল ফাওয়া যেত না, তাড়াতাড়ি আসবে তো তত মাল ফাইয়ে যাবেন।
ওকে। এটা কি রে ভাই?
এটা হচ্ছে আপনার পাকিজা, পাকিজা, এই যে শিমু ট্যাক্সের পাকিজা ভাই, এই যে সিল দিয়ে দিবে আপনার ভাই সামনে।
পাকিজা। ওরে ভাই, শিমুটেক্সের পাকিজা। হ্যাঁ,
হ্যাঁ এই যে কাপড়টাকে দেখেন ভাই, রং কুচ থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
ওয়াও, একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে।
এই যে পাকিজা সিলটা শুধু দিয়ে দিয়েছে, এই যে পাকিজা সিল দেখছেন, পাকিজা সিল, পাকিজা সিল।
এই পাকিজা থাকবে। হ্যাঁ, এই দেখেন পাকিজা থাকবে। আচ্ছা,
এই যে ওনারা দেখেন বিশাল বড় ওনা এগুলো, মাত্র চারশো আশি টাকা, আটশো টাকা সব থাকবো অফার ভাই।
দেখেন ওড়নাটা, এটা কত দিচ্ছেন রে ভাই? চারশো আশি টাকায়।
আমার কিছু কিছু মাল না, সব মালে আমার দশ বিশ টাকা লস থাকবো, কিছু মাল আমার দুইশো টাকা লস আছে, এটা আবার লস কোম্পানি বড় হইতো না, ঠিক আছে।
সব থাকবে, এরকম হাত থাকবে। আচ্ছা,
যা একটা দেখেন আপনার শিমু ট্যাক্সের সিকোয়েন্স, এগুলো আপনার ডায়মন্ড সিকোয়েন্স, শিমু ট্যাক্সের নাম কারা কালেকশন মানে শিমু ট্যাক্সের ডায়মন্ড সিকোয়েন্স, ডায়মন্ড, এগুলো থাকবে অল ওভার কাজ করে এরকম, ঠিক শিমু ট্যাক্সের কিন্তু এগুলো মাত্র দিয়ে দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা শিমু ট্যাক্সের ডায়মন্ড সিকোয়েন্স নিতে চান মাত্র পাঁচশো পঞ্চাশ।
সিকোয়েন্স, একদম নাম করা একটা কালেকশন, ডায়মন্ড, একদম অল ওভার কাজ করা থাকবে। পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ
হুম, তারপরে এই যে একটা দেখাই আপনার বাটিক কালেকশন ভাই, যেহেতু অনেক গরম ভাই, দেখেন আমি নিজে কেমন গামতাছি, অনেক গরম ভাই, তো তাদের জন্য আমি নিয়ে আসছি কি এই যে আরামদায়ক বাটিক, প্রতিটা কিন্তু হাতা থাকবে আলাদা, হ্যাঁ রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র চারশো বিশ টাকা এগুলো, মাত্র চারশো বিশ টাকা।
বাটিক কালেকশন। এই দেখেন, হ্যাঁ, আরাম, আরামদায়ক, আলাদা থাকবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, অনলি চারশো বিশ টাকা।
ওনলা ভাই পাহাড়ি ওনলা, প্রতিটা ওনলা পাহাড়ি ওনলা, প্রতিটা ওনলা থাকবে মাত্র চারশো বিশ।
দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন চারশো বিশ। আরো বাটিক আছে ভাই,
তারপর ভাই বাটিকের গোড়াউন লইছি ভাই, আমার এগুলো আমার এখানে সব পাবেন, সব আইটেম পাবেন।
সব আইটেম পাওয়া যাবে।
এই যে দেখেন আরি কাজের বাটিক, আরি কাজের, এটা কিন্তু আপনার আরি কাজের বাটিক, আরি কাজ।
আড়ি কাজের।
এই যে ওনলাটা দেখেন ভাই, টার্ফার করা থাকবে, ঝুল করা, আর বিশাল বড় ফাহাড়ি ওনলা ভাই।
ওরে ভাই সাইজ কি রে ভাই ওনাটা ভাই,
শিমু দেখছে যা মাল দিব প্রতিটা মাল ওনলা বড় বড় থাকবো, ছয় হাত ছয় হাতে ওনলা থাকবে এগুলো, মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
ওনা থাকবে বড় সাইজ ওনা থাকবে। এটা কত দিচ্ছেন? চারশো ষাট টাকা বাটিক।
আপনার রেট মন না থাকলে আপনি লিখে নিয়ে আসবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আর একটা গর্জিয়াস আরি কাজের মধ্যে, এইগুলো কিন্তু আপনার এভরিথিং বলতে গেলে আপনার যে কোনো দোকান যাবেন, যে কোনো দোকান যাবেন সাতশো পঞ্চাশ টাকা, আটশো বিশ টাকা মাল আছে ওনলা আরি কাজ, হ্যাঁ পাইকারি বেচে, ঠিক আছে।
পাইকারিতে। আচ্ছা,
আর আমি যদি মাত্র মাত্র যদি যে ওনলা আরি কাজ থাকবো মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা দেন, পাঁচশো বিশ টাকা দিলাম অফার, সব অফারে দিয়ে দেবো ভাই।
আড়ি কাজ থাকবে পাঁচশো বিশ টাকায়, অনলি পাঁচশো বিশ টাকায় অফারে। আচ্ছা,
তারপরে এই যে ফকির লোন, শিমু ট্যাক্সের ফকির লোন, এগুলো জরি গাছ থাকবো, এই যে দেখেন প্রিমিয়াম একটা লোন এগুলো একটা, দেখছেন ভাই লোনটা একবারে ডিজিটাল প্রিন্ট থাকবো, মাত্র দিয়ে দেবো ভাই, একবার ফাঁকিয়ে ফাঁকিয়ে দিয়ে দেবো।
ফকির লোন। আচ্ছা, জরি কাজ থাকবে, একদম দেখেন গ্লিটার মারা। হ্যাঁ আচ্ছা, পাইকারি পাইকারি
এগুলো এবার অ্যাভেলেবল দুই তিনশো টাকা লাভ করবো, সব কোন লাভ করবো, তিনশো লাভ করবো, কিনা লাভ করবো, দুই তিনশো লাভ করবো।
লাভ করতে পারবে, কিনে লাভ করতে পারবে। আচ্ছা আচ্ছা,
মাত্র এগুলো পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকা ভাই। আর ভাই কি আপনার মাথা কি ঠিক আছে ভাই?
ভাই শিমু ট্যাক্সে ভাই যা দিব সবার মা এই ভিডিও যা দেখবো ভাই এরা অবাক হইবো যে এরা কেমনে পারে।
কেমন রেট দেয়? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটাই
ওই যে আমরা নিজেরা মাল করি, এটা বুঝতে পারি, যারা নিজেরা মাল করে ফুচকা তারা অবশ্যই কম নিতে পারবো।
আজকে ভিডিওতে মূলত অরিজিনাল পাইকার চেনবে। হ্যাঁ, অরিজিনাল ফ্যাক্টরি
হ্যাঁ, যা অরিজিনাল ফাইকার, যা ফাইকার এনে ফাইকার সেল ইচ্ছা আছে তারা আসবেন আমাদের কাছে। এই দেখেন এ প্লাস শিমু ট্যাক্সি কিন্তু সব কিন্তু আমার নিজের মাল ভাই, কয়টা সিল দেয় দিই আমরা, এই যে শিমু ট্যাক্সির এ প্লাস, হ্যাঁ শিমু ট্যাক্সির এ প্লাস ভাই, এইটা কিন্তু অ্যাভেলেবেল আটশো বিশ টাকা মাল হয়ে গেছে পাইকারি ওই দেখছেন ওনারা ভাই।
এ প্লাস। আচ্ছা আচ্ছা, এই দেখেন শিমুটেক্স থাকবে। হ্যাঁ আচ্ছা, অন্যটা দেখেন একদম দেখার মতন রে ভাই,
আমি যদি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ভাই কিনে দিই, কিনে দিই তিনশো টাকা, ঠিক আছে, পাকিস্তানি ইয়া এ প্লাস কিনলে শিমু ট্যাক্সের।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, শিমুটেক্সের
তারপর এই যে বোম্বে কালেকশন, শিমু ট্যাক্সের বোম্বে ভাই, আমার এত এত বয়স ভাই দেখা গেলে সারাদিন যাবে যাইতে, কিন্তু কালেকশন শেষ হতো না আমার কাছে, বুঝলেন নি?
বোম্বে কালেকশন, বোম্বে কালেকশন।
এই দেখেন ভাই
এই দেখেন একটা একদম নিউ কালেকশন না ভাই,
একবার নিউ, সব হলো একবার নিউ, সব এই সপ্তাহের কালেকশন এগুলো, সব এগুলো এই সপ্তাহের কালেকশন এগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো, পাঁচশো পঞ্চাশ।
এই সপ্তাহের কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা,
এইসব ড্রেস ভাই আমার কাছ থেকে বেশি এরকম ভালো ভালো ড্রেস দশটা ড্রেস নিয়ে ইনশাল্লাহ স্বর্ণ মধ্যে ব্যবসা করতে পারবো, হ্যাঁ করতে পারবো।
ব্যবসা করতে পারবে,
আর রং থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট রং গ্যারান্টি থাকবো।
একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা,
এই যে যে আমরা মিশিং চলতেছে যে মালগুলো, যেগুলো Pakistani premium lawn, Pakistani premium lawn, হ্যাঁ এগুলো এগুলো চলে যাচ্ছে এগুলো, ঠিক আছে, যেগুলো
Pakistani এই এইগুলো তৈরি আছে। ওয়াও, দেখেন সে শিমুটেক্স।
এই যে শিমুটেক্স, হ্যাঁ
হ্যাঁ দেখেন এভাবে ই থাকবে।
ভাই এই রাজা ডিজাইন কত ভাই শুধু
এগুলো ভাই আটশো টাকার উপরে দিয়ে দিয়েন ভাই, আটশো নয়শোর ভিতরে রেখে দেন
ভাই, যেহেতু আপনার বই আছেন ভাই, এটা আমি এমন দিব আপনার আপনার নিজে স্টক করে নেবেন ভাই, কেমনে সম্ভব এটা ভাই?
এরকম। আচ্ছা, আটশো আটশো টাকা রাখেন,
আমি নিজে বলছি আপনার কেমনে হরান ভাই, ওই যে আমি কিছু মাল লস দিয়ে দিই, নিজে মাল তো ঠিক আছে, কিন্তু কিছু মাল দুইশো টাকা লস দিয়ে দিই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো টাকা।
লসে দিয়ে দেবেন এটা। আচ্ছা, সাতশো পঞ্চাশ।
শুধু আপনি, শুধু কার জন্য আপনার ভিউয়ার্স দেখো,
হ্যাঁ ভাই, এটা নয়শো টাকা সর্বনিম্ন পাইকারি বিক্রি হয়।
ওই যে আমি বললাম যে আমি কিছু মাল লস দিয়ে দিই ভাই, নিজে হয়তো মাল ঠিক আছে, হয়তো কিছু মাল লাভ করলাম না, লাগলে এই সপ্তাহ লাভ করলাম না, শুধু আপনার ভিউয়ার্স না লাভই করতাম না কোনো মাল, শুধুমাত্র আপনার ভিউয়ার্স এই সপ্তাহ লাভ করুক, এই সপ্তাহ লাভ করতাম না আমি, লসে মাল দিয়ে দেবো খুব শীঘ্রই দিব লস হয় যেগুলো, এটা ডিজাইনগুলো দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন
আচ্ছা আচ্ছা, অন্য মালে লাভ করেন। হ্যাঁ এরকম। আচ্ছা ওকে, দেখেন একদম লস প্রাইসে ডিজাইনটা দেখেন, এই যে
আইলে ভাই অসংখ্য অসংখ্য হাজার হাজার থ্রি পিস ডিজাইন আছে এগুলো, প্রতি সপ্তাহে আমার বিশ হাজার প্লাস এটা রেডি হয়।
একদম ফ্রি সাইজ
এই যে এটা পাকিস্তানি প্রিমিয়াম লোগোটা দেখছেন, শিমু ট্যাক্সের এগুলো মাত্র পাকিস্তানি লোন।
পাকিস্তানি। হ্যাঁ শিমুটেক্সের
এই দেখেন ওনারা দেখেন ভাই, পাহাড়ি ওনা, ছয় হাত ওনা এগুলো দেখছেন এগুলো ওনারা ভাই কি সুন্দর মায়াবী মায়াবী ওনা এগুলো, মাত্র সাতশো পঞ্চাশ।
পারেও না। হ্যাঁ এই যে আচ্ছা, সাতশো পঞ্চাশ
পর আপনার শিমু ট্যাক্সের all over sequence, অল ওভার কাজ করে সামনে পিছনে হাতে কাজ থাকবো শিমু ট্যাক্সের।
all over sequence থাকবে।
এই যে শিমুটেক্সের বিবেক সিকোয়েন্স,
তো বিবেক সিকোয়েন্স, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স থাকবে।
আমার নিজস্ব প্রোডাক্ট কিন্তু এই যে এই যে সামনে পিছনে কাজ থাকবো, সামনে পিছনে আপনি আইসা
আচ্ছা, এগুলো মার্কেটে রাখলে ভাই দুই তিনশো টাকা লাভ করা যায় না ভাই?
এগুলো ভাই অর্ধ লাভ করবো, সতেরো সাড়ে টাকা নিয়ে বেচবো।
অদা লাভ করা যাবে। আচ্ছা আচ্ছা, অনলাইন কাজ থাকবে।
অনলাইন কিন্তু কাজ থাকবো মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, এত কমে দিচ্ছেন,
ভাই শিমুটেক্স যা নিয়ে সব আনকমন আনকমন, কারণ শিমুটেক্স মানে এটা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে এটা ভাইরাল, ভাইরাল কোম্পানি।
একদম আনকমন। আচ্ছা,
এই দেখেন সারা বাংলাদেশ এক নামে চিনে শিমুটেক্স, মান্নাত কটন, কত আইটেম নিজে সেভ করছেন আমার জিনিসটা সব কিন্তু আমার নিয়ে এরকম সিল ভাই কেউ যাইতে পারতো না ভাই, সবাই মানুষ ডাইমিং দেয়, কিন্তু অরিজিনাল কোম্পানির আমরা।
শিমুটেক্স, মান্নাত কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম দেখা শিমুটেক্স, হ্যাঁ
এই দেখছেন এটা শিমুটেক্সের অনলাইন কিন্তু কাজ কাজ থাকবো গর্জিয়াস।
এই দেখেন একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে অনলাইন অনলাইন কি সুন্দর প্রিমিয়াম কাজ থাকবে এগুলো।
আচ্ছা, এটা নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা মাত্র, নয়শো বিশ। এই শিমুটেক্সের যে বাটি না মার্শাল, শিমুটেক্সের মার্শাল কালেকশন, ঠিক আছে?
পার্টি কালেকশন, মার্শাল। আচ্ছা, মার্শাল। আচ্ছা, বর্তমান মার্কেটে সবচেয়ে হিট একটা কালেকশন,
এমন একবার হিট, একবার দামিটা কিন্তু অরিজিনালটা।
অরিজিনালটা।
এরা আপনার অ্যাভেলেবেল সতেরোশো আঠারোশো দুই হাজার টাকা কিনে যাচ্ছে।
আচ্ছা,
চোখ আমি দিয়ে দেবো মাত্র মাত্র একবারে চিপ রেট দিয়ে দেবো, একবার চিপ রেট দিয়ে দেবো।
চিপ রেটে দিয়ে দেবেন। আচ্ছা,
হ্যাঁ দেখেন কালেকশনটা দেখছেন, এটা বুড়ি কাজ করা থাকবো।
ওয়াও, বোরিং এর কাজ করে, হ্যাঁ শিমুটেক্স।
এই যে শিমুটেক্স, এই যে আমার শিমুটেক্স,
আচ্ছা
শুধু মুখে ছাপা না ভাই, ঠিক আছে? আপনার কথা কাছে বিশ্বাসী।
আচ্ছা, এরকম কেউ থাকবে না, হ্যাঁ দেখেন একদম কাটার করা আছে।
হ্যাঁ এই দেখছেন ওনাগুলা সুন্দর কাজ কাটা কাজ করে থাকবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর কাজ করা থ্রি পিস।
কেউ যে শিমুটেক্স পেলাম না কিছু, আমি বললাম আজকে আমি লসে মাল দিয়ে দেবো ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্স এনে লাভ করুক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
পরে যা যারা ইয়ে আছে আপনার মানে আপনার জর্জেট, জর্জেট যারা আছে ইন্ডিয়ান জর্জেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
পার্টি কালেকশন জর্জেটের, ইন্ডিয়ান জর্জেট, কত রে ভাই? ছয়শো পঞ্চাশ। ইনার দিয়ে আছে, হ্যাঁ দেখেন জর্জেটের
হ্যাঁ জর্জেট মাত্র ছয়শো পঞ্চাশ। ওনা থাকবো সিকোয়েন্স কাজ করে এগুলো।
সিকোয়েন্সে থাকবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এছাড়া তবে আরো অনেক কালেকশন থেকে গেল ভাই,
বা আজকে দেখা যায় যে আমি নিজে বাড়ানো যাব ভাই, শেষে এখন যদি দিয়েছি আমি শেষ ভাই, এই কালেকশন দেয় কত কালেকশন যা আছে ভাই।
আর নিয়ে যাবেন। আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই,
আমি লাস্টে বলে দিয়েছি আমাদের মার্কেটটা হলো আপনার নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ থানা পড়ছে। যারা চিনেন তারা গাউসিয়া মার্কেটে একে আসবেন, নিচতলা আসবেন, বারো নম্বর গল্লি একশো পঁচাশি নম্বর দোকান। আর যারা চিনেন না তারা আমার নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এসে পড়তে পারবেন।
কুরিয়ার মাল নিতে পারবে ভাই?
আর আপনারা চাইলে যে কোনো কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
ওকে।